আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার মোবাইলের মধ্যে আপনি ইউ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, যেটার কালার হচ্ছে ব্লু। এই ইউ অ্যাপ্লিকেশনটা অনেকভাবে লগ ইন করা যায়। সো আমি প্রাথমিকভাবে আমার স্পিড আইডি দিয়ে আমি লগ ইন করেছি। ঠিক আপনারাও আপনাদের মতন করে লগ ইন করবেন। লগ ইন করে পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন, যেন নেক্সট টাইমে প্রবেশ করতে যেন সহজ হয়। দেখুন, আমি প্রবেশ করেছি এবং নিচে পাঁচটা অপশান আছে, portafoglio, inquadra, pagamento e servizi। So যে পর্তফোলিওটা আছে, এখানে আপনার ডকুমেন্ট আপনি ডিজিটাল আকারে রাখতে পারবেন, যেটা বর্তমান আইন অনুযায়ী বৈধ। সো আমি আমার পাতান্তা এবং আমার কদিচে ফিসকালে আমি ডিজিটাল আকারে রেখেছি এখানে আমার সুবিধার্থে। 4 নম্বর যেটা আছে pagamento, এখানে আপনি কোনো কিছু pagamento করছেন কিনা। সো আমি এই বললেগুলো পেমেন্ট করছিলাম আমার বাইকের, কিন্তু গাড়িরটা পেমেন্ট করছি, এখন আপডেট হয় নাই। 5 নম্বরে দেখেন একটা অপশন আছে servizi, এখানে ক্লিক করবেন। একটু নিচে গিয়ে দেখবেন এখানে আছে Io apps dei servizi pubblici, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন ছয়টা অপশান আসছে। এখান থেকে 4 নম্বর অপশানটা ricevute PagoPA, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই স্থানে রেড আকারে আপনাকে শো হবে কোনো pagamento, কোনো পেমেন্ট করতে হবে কি না। এখানে আপনি, আমার এখনও শো হয়নি, কারণ আমার কোনো pagamento নেই। সো আপনারা সবাই এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিজের মতন করে নিজের আইডি দিয়ে সেভ করে রাখবেন, নিজের স্পিড আইডি দিয়ে।